আমার যে মামলা ছিল আমার বিপক্ষে যারা সাক্ষী দিয়েছে প্রাণে কারিম আমার পকেটেও আছে আমি নিজে আল্লাহর দিকে তাকিয়ে বলছি যে মামলা সহ যে কেস সহ যারা সাক্ষী দিয়েছে ওয়ান থেকে একেবারে শেষ পর্যন্ত টপ টু বটম পুরাটাই অন্যায় মিথ্যা সুতরাং মেথ্যা সাক্ষ্য দেওয়ার কারণে যে তিনটা বছর আমার জীবন থেকে নষ্ট হয়ে গেল নিচ থেকে উপর পর্যন্ত যারাই জড়িত ছিল এই তিনটা বছর কিন্তু কেয়ামতের ময়দানে আল্লাহর সামনে আমি আপনার কাছে জিজ্ঞাসা করব ভয়াবো মা মূল সাক্ষী সেদিন যারা দণ্ডায়মান হবে দুনিয়ার এই বিভিন্ন সাক্ষীর কারণে আজ অনেকে ধরা খেয়ে যাচ্ছে সত্য মিথ্যা কেমত এরকম দুর্বল সাক্ষী নয় মানুষের সাক্ষ্য দেওয়া আরম্ভ হবে তার শরীরের এই দিয়ে মুখের ওপর আল্লাহ মোহর লাগিয়ে দেওয়ার সঙ্গে সঙ্গে মানুষের হাত শুধু এই হাত না ক্ষমতার হাত দিয়ে মানুষের উপর যারা জুলুম করেছে ক্ষমতার ওই হাত তাদের বিরুদ্ধে সাক্ষী দেবে আইনের হাত দিয়ে যারা মানুষের উপরে জুলুম করেছে আইনের ওই হাত তাদের বিপক্ষে সাক্ষ্য হয়ে দাঁড়াবে আজ সাড়ে তিন হাত বডিরেই এই মানুষের সাক্ষ্যতেই এই বাস্তবতায় কোর্ট কাছারিতে সিএমএম কোর্ট জজ কোর্ট হাইকোর্ট সুপ্রিম কোর্টের দিকে তাকিয়ে দেখেন কি মানুষ পরেশান হয়ে যাচ্ছে কেমতে আল্লাহ যখন নিজে দাঁড়াবে হাকিমের চেয়ারে বসবে সাক্ষ্যয়ে সাক্ষ্যগণ সাক্ষ্য দেওয়ার জন্য দণ্ডায় মান হবে আপনার বিরুদ্ধে কত সাক্ষী রেডি হয়ে আছে কারো কাছে বলা লাগবে না আপনি নিজেই তার জন্য যথেষ্ট আমি এই বাস্তবতা এসে যেটা বুঝতে পারছি হাজারো মানুষের বিরুদ্ধে আজ কত সাক্ষী যে জগাড় হয়ে আছে দাঁড়ি আছে ইয়াউমায়াকুমুল আশহাদ শাকখে গঞ্জাদিন ডালাবে ডন্ডায় মান হবে ওই দিন আল্লাহ আমাদেরকে জানো বাসান তার নেস রহমতেসরে বলেন আমিন আমিন ইয়া মালাইয়াম আদি রত মা'জিরাতহ শব্দের দিকে খেয়াল করেন ইয়া মালা ফাউ নাফা ইয়া ফাউ এটা মুসারিব বর্তমান ভবিষ্যৎ প্রেজেন্ট ফিউচার এখন থেকে শুরু এটা কে আমাদের ওই বিচারের ময়দান পর্যন্ত চলবে আল্লাহ পাক বলেন জালেম যারা জালিমিনা দিয়েছেন আল্লাহ জালেম জারা তাদের উপকার হচ্ছে না এবং তাদেরকে ছাড় দেওয়া হবে না তাদের ওজর আপত্তি গ্রহণ করা হবে না কোরআনে আমি যত বিষয়ের আয়াত পড়েছি আমার এই ছোট্ট মেধায় চাইতে বেশি ভয় এসে জমা দিয়েছে যারা জালেম এই সংক্রান্ত আয়াতগুলো পড়ার পর বাংলাদেশ সহ এখন বিশ্বের দিকে তাকিয়ে যেটা দেখতে পাচ্ছি সব চাইতে বেশি কেমতে মানুষ ধরা খাবে আল্লাহর দরবারে এই জুলুম করার কারণে এখানে সালেম যারা তাদের থেমে যাওয়া উচিত আল্লাহ তাহসাব আন্নাল্লাহ হাঁ গাফেল আন আম্মা ই আম্মা লুজ্জ অনিমন বলেন নবী আপনি কি ধারণা করেন মনে করেন যে জালেমদের সম্পর্কে আমি কোনো খোঁজ রাখি না আমি গাফেল না পৃথিবীর যে কোনো দিকে আমার দৃষ্টি আছে এই সব চাইতে বেশি দৃষ্টি দিয়ে রাখি আমি আল্লাহ জালেমদের প্রতি জোরে বলেন নাওজু এইজন্য পৃথিবীর জালেমদেরকে বলছি আপনারা থামেন এই মুহূর্তে স্টপ হয়ে যান আপনি কিন্তু আমির হামজার মামলার আসামি না আপনি সরাসরি আল্লাহর মামলার আসামি সরায় সোরা আছে কোরআনে আমি যত আয়াত পড়েছি সব চাইতে কঠিন এবং ভয়ঙ্কর আয়াত এটা নামাজ সামেল আল্লাহ্লা দিন আয়াস নিম না সাওয়াবোনাফিল আর দেবে গয়রিল্লা ওলা ই কালাফ আদা বোন আলী অবশ্যই আমি আল্লাহ নিজে মামলা দায়ের করব তাদের বিরুদ্ধে যারা মানুষ হয়ে মানুষের ওপরে জুলুম করছে করবে আজলিমুনাল মুসলিমুনা আল্লাহ দাইনি আলেমদেরকে বলছে আল্লাহ আজলিমুনাল মুসলিমুনা দাইনি দিয়েছায় আজলিমুন আন নাস হিন্দু কে মানুষ না খ্রিস্টান মানুষ না হিন্দু খ্রিস্টান বৌদ্ধ এটাই যদি আপনি মুসলিম হিসাবে মানুষ মনে করেন তাহলে মুসলমান যারা তারা তো আল্লাহর বন্ধু ইমানদার যারা তার আল্লাহর বন্ধু এদের উপরে জুলুম করলে অত্যাচার করলে আপনি নিজেই আল্লাহর মামলার আসামি আমার এই আয়াত পড়ার পরে মনে হয় বাংলাদেশে এখন আল্লাহর মামলার আসামি খুব বেশি দিন দিন বেড়ে যাচ্ছে হাক দুনিয়া শান্ত হয়ে যাওয়ার পরে যারা অশান্তি করার জন্য বিশৃঙ্খলা করার জন্য যারা বিভিন্ন রাস্তা অবলম্বন করে চুরির মাধ্যমে ডাকাতির মাধ্যমে দুর্নীতির মাধ্যমে বিভিন্ন জিনিস আত্মসাত করার মাধ্যমে ভয় ভীতি প্রদর্শনের মাধ্যমে দুনিয়ার এই জীবন যারা অশান্ত করতে চায় এদের আল্লাহর মামলা সুতরাং আমাদের এই দুইটা কাজ থেকে অবশ্যই অবশ্যই বিরত থাকা দরকার যদি আমরা আল্লাহ এবং আখেরাতে বিশ্বাস করে থাকি আমার ভাইরা এই দুনিয়া জান্নাতের কোন আজর আপত্তি এখন চলছে না যারা মারা যাচ্ছে কিয়ামত পর্যন্ত চলবে না আল্লাহুম্মা লা'নাতু আলাইহিম সুবদান দুইটা কথা এখানে এক নাম্বারে তাদের উপর হবে না হচ্ছে না হবে না শুধু এতটুকুই না এদের উপরে আল্লাহর লানত এবং নিকৃষ্ট ঘর আল্লাহ এদের জন্য বানিয়ে রেখেছেন জুলুম অত্যাচার করে আজ পৃথিবীর ময়দানে যারা বড় বড় অট্টালিকা তৈরি করছেন মানুষের সম্পদ গুলো অবৈধভাবে জুলুম করে ফাঁকি দিয়ে অন্যায় বিচার করে কোটি কোটি টাকার মালিক হয়ে বিশাল বিশাল প্রাসাদ অট্টলিকা বানাচ্ছেন এদিকে না তাকি আর একদিকে তাকান এই জুলুমের কারণে আপনার জন্য আল্লাহর লানত এবং নিকৃষ্ট ঘর আমার আল্লাহ আল্লাহ আপনার জন্য তৈরি করে রেখেছেন জোরে বলেন নাউজুবিল্লাহ আল্লাহ আমাদেরকে অন্তত এই আয়াত থেকে বাস্তব যে শিক্ষা দিতে চেয়েছে এটা সহজ সরলভাবে বোঝার এবং আমল করার তাও ফিক দিন আমিন আমার শরীরের দিকে কণ্ঠের দিকে তাকিয়ে মাফতে শেষ করছি আজকে সামনে যদি আসি ইব্রাহিম আলহ সাল্লামের এই যে তিরিশটা যে পয়েন্ট বানিয়েছিলাম জেলখানায় ওইগুলো শোনাবো ইনশাল্লাহ আমিন